নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে রোহিত শর্মা ফর্মে ফিরতে না পারলে অস্ট্রেলিয়া সফরে বিসিসিআইকে নতুন কিছু ভাবতেই হবে। সাফল্যের ধারাবাহিকতাকে বজায় রাখতে দলের প্রত্যেক ক্রিকেটারের পারফরমেন্সের তুল্যমূল্য বিচার করা প্রয়োজন। একজন জুনিয়র ক্রিকেটার দুটো ম্যাচে ব্যর্থ হলেই দল থেকে বাদ পড়ে যাবে, অথচ একজন সিনিয়র ক্রিকেটার যার কিনা দলের প্রতি দায়িত্ব অনেক বেশি, সে ম্যাচের পর ম্যাচ ব্যর্থ হয়েও দলে থেকে যাবে, এই ধরনের দ্বিচারিতা দলের ক্ষতি ছাড়া ভালো করে না। অস্ট্রেলিয়ান উইকেটে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওপেনিং জুটিতে 120-30 রানের ভিত গড়ে তুলতে না পারলে পরবর্তী ব্যাটসম্যানদের পক্ষে বড় রানের ইনিংস গড়ে তোলা কঠিন হয়ে পড়ে। ফলে অস্ট্রেলিয়ার বড় বড় মাঠে বাউন্স ভরা উইকেটে স্বল্প রানের পুঁজি নিয়ে ম্যাচ জেতার কল্পনা ক্রিকেট বোধহীনতার পরিচয় ছাড়া আর কিছুই নয়। ভারত ক্রিকেট খেলে প্রতিভার জোরে, কিন্তু অস্ট্রেলিয়ান ক্রিকেটের বেশিরভাগটাই জুড়ে থাকে মনস্তাত্ত্বিক নির্ভরতা, অর্থাৎ বিপক্ষকে মনস্তাত্ত্বিক চাপে দুমড়ে মুচড়ে দুর্বল করে দেওয়ার কৌশল। অস্ট্রেলিয়ান ক্রিকেটে ভারতীয় ক্রিকেটের মতো নক্ষত্রের সমাবেশ নেই, কিন্তু অস্ট্রেলিয়ানরা ক্রিকেট যুদ্ধের রণনীতিতে বিশ্বের যে কোনো দেশের তুলনায় কয়েক কদম এগিয়ে থাকে। আমরা দু দুটো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেও হেরে গিয়েছিলাম এবং দুটো ক্ষেত্রেই আমাদের পারফরমেন্স ছিল অত্যন্ত হতাশজনক। এবারেও যাতে তার পুনরাবৃত্তি না হয় তার জন্য এখন থেকেই সতর্ক হওয়া কিন্তু জরুরি। ধন্যবাদ।